রাসূল বললেন, মা, আপনার জানা নাই, এই মক্কার যুবকদের ভিতরে যে কাজ করে সে পারিশ্রম নেই, কিন্তু আমি এমন একজন অনাথ একজন যুবক, আমি কাজ করলেও তার বিনিময়ে আমি কোনো মানুষের কাছ থেকে চাই না, আমি আপনার কাছ থেকে কোনো বিনিময় চাইব না মা, আপনি চলেন। বোঝাগুলো সব রাসূলের নিজের মাথায় নিলেন, ছুটলেন রাসূল। বৃদ্ধা মহিলাও পিছনে পিছনে, রাসূল সামনে সামনে। দূর এলাকায় গিয়ে মহিলাটা বললেন, বাবা, এখানেই আমি বসবাস করব, এখানেই আমি তাঁবু গাড়বো, এখানেই আমার বসবাসের স্থান হবে, এখানেই আমার সকল বোঝাগুলো রেখে দাও। রাসূল সব বোঝাগুলো সেখানে রেখে দিলেন। রাসূল বললেন, মা, তাহলে আমার কাজ তো শেষ, আমি এখন যাই। পিছন থেকে বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলছে, বাবা, তোমার পরিচয়টা কি, তোমার নামটা কি? মক্কার ভিতরে এত সুন্দর সুপুরুষ, এত সুন্দর গঠন, এত সুন্দর চেহারা, এত সুন্দর ব্যবহার, এত শান্তশিষ্ট মানুষ তো আমি এই মক্কার ভিতরে তোমার মতো একটাও দেখি নাই। কে তুমি? তোমার পরিচয়টা কি? তোমার নাম কি? কে তুমি? এত সুন্দর চেহারার মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই, কে তুমি, একটু পরিচয়টা দাও। এবার রাসূল বললেন, মা, আপনি যাকে পাগল ভেবেছেন আমি সেই মুহাম্মদ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বৃদ্ধা মহিলা নিচের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে রাসূলের দিকে তাকিয়ে বলছেন, মুহাম্মদ, আমি তো মনে করেছিলাম তোমার চুলগুলো এলোমেলো, আমি তো মনে করেছিলাম তোমার চেহারাটা হবে কুৎসিত, আমি তো মনে করেছিলাম তোমার ব্যবহার হবে সবচাইতে খারাপ, কিন্তু এত সুন্দর চেহারা, এত সুন্দর সুপুরুষ, এত সুন্দর গঠন, এত সুন্দর শান্তশিষ্ট ব্যবহার এবং এত সুন্দর পর উপকারকারী আমি মক্কার ভিতরে একটাও দেখি নাই। ভুল হয়ে গেছে বাবা, তুমি আমারে মাফ করে দাও, আমার সকল বোঝাগুলো নিয়ে তুমি আবার মক্কায় আমারে নিয়ে যাও, আমি মক্কায় বসবাস করতে চাই এবং তোমার কাছে আমি পড়ে নিলাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অনুসরণ করেন, জীবনে কোনোদিন আপনাকে যারা গালি দেবে তাদের সাথে আপনি উল্টা গালি দিতে পারবেন? আপনাকে যদি আঘাত করে আপনিও তাকে কখনো আঘাত করতে পারবেন? যতটুকু প্রয়োজন ততটুকু হয়তো করতে পারবেন, কিন্তু বিনা অপরাধে কোনো মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে? তাহলে অনুসরণ হবে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু, লাস্ট যে অনুসরণের কথাটা আমি বলে যাই সেটা হলো, রাসূল যেহেতু কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, রাসূলকে যদি অনুসরণ করেন আপনাকেও কোরআন দিয়ে দেশ চালানোর সেই অনুপ্রেরণা থাকতে হবে। আসতে বলেন ঠিক, আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠিক? রাসূল যেহেতু কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, রাসূল যেহেতু কোরআন দিয়ে পার্লামেন্ট চালিয়েছেন, রাসূল যেহেতু কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, রাসূল যেহেতু কোরআন দিয়ে সারা বিশ্বকে চালানোর চেষ্টা করেছেন, সে খাতিরে আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, যতগুলো মুসলমান আছি আমরা এই বাংলার জমিনের ভিতরে, সমস্ত মুসলমানদেরকে রাসূলকে যদি অনুসরণ করতে চায় তাহলে এই কোরআন দিয়ে আমাদেরকে দেশ চালাতে হবে, এই অনুপ্রেরণা থাকতে হবে, ঠিক না ব্যাঠিক? এই জায়গায় কোনো কিছু টান দেওয়া যাবে? আরো জোরে বলেন, কিছু টান দেওয়া যাবে? তাহলে রাসূলকে যদি অনুসরণ করেন, রাসূল যে কিতাব দিয়ে দেশ চালিয়েছেন ওই কিতাব দিয়ে আমাদের দেশ চলুক, আমরা চাই কি চাই না? আর একটু আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের ইচ্ছাগুলো তুমি পূরণ করে নাও। আর একটা আওয়াজ দিয়ে বলেন আমিন। আরেক নাম্বার অনুসরণ হলো রাসূলের জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা ছিল, ইচ্ছা করে ছেড়ে দিছে, পড়ে নাই, কোন রকম চার দোকানে বসে সময় চলে গেছে আর পড়ে নাই। আছে কোন সাহাবী? রাসূলের তো নাই কোন সাহাবী, আমাদের আছে না নাই? সবাই বলেন নাই, আছে না নাই? তাহলে রাসূলকে যদি অনুসরণ করেন, আজ থেকে তাওবা করে ভালো হয়ে যান, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ আর কাজা হবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে শুয়ে আছেন, নামাজ হলো মাগরিব অথবা এশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হুঁশ কখনো বেহুশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়াই জামাত শুরু হলো মসজিদে নববীতে। আবু বকর ইমামতি করছেন, নামাজ পড়াচ্ছেন আবু বকর কান্নায় ভেঙে পড়লেন। আবু বকর অনেক কান্না করলেন, সমস্ত সাহাবীরাই কান্না করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ঘরের সাথে লাগানোই ছিলেন মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, এটা কোন সময়? এটা নামাজের সময় ইয়া রাসূলুল্লাহ। মসজিদে নববীতে কি নামাজ শুরু হয়েছে? জি ইয়া রাসূলুল্লাহ। কার ইমামতিতে? আবু বকরের ইমামতিতে। রাসূল বললেন, দরজাটা খুলে দাও। দরজাটা খুলে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন সাহাবীরা কাতারবদ্ধ হয়ে একসাথে রুকু করছেন, একসাথে সেজদা করছেন, একসাথে তাসবিহ তাহলিল গুলো পড়ছেন, একসাথে সালাম ফিরাচ্ছেন। সবগুলো একসাথে দেখে রাসূলের চোখের কোনা বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়ছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনার চোখের পানির কারণটা কি আমি কি জানতে পারি? রাসূল বললেন, আয়েশা, এই যে নামাজের জামাত আমি দেখতে পেলাম, এই নামাজের জামাতের জন্য আমার চাচার নিজের কলিজাটাকে দিতে হয়েছে। এই নামাজের জামাত প্রতিষ্ঠিত করার জন্য আমার দুইটা দাঁত শহীদ করতে হয়েছে। এই নামাজের জামাতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার মাথায় লোহার রড ঢুকেছে। এই নামাজের জামাতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাকে আমার নিজের ঘর ছাড়তে হয়েছে। অসংখ্য সাহাবীর রক্তের বিনিময়, অসংখ্য সাহাবীর জীবনের বিনিময় আজকে এই নামাজের জামাত প্রতিষ্ঠিত হয়েছে। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় হলেন, নাতির কথা বলেন নাই। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় হলেন, নিজের বিবির কথা বলেন নাই, কোন সাহাবীর কথা বলেন নাই, কোন ধরনের কোন পালিত কোন পুত্রের কথাও তিনি বলেন নাই, কোন মেয়ের কথা বলেন নাই। শুধু এতটুকু বললেন, as-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ আমার উম্মতের নামাজ। তাহলে জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেওয়া যাবে? আজ থেকে তাওবা করতে হবে। আজ থেকে আমরা কখনো নামাজ ছেড়ে দেব? আজ থেকে আমরা কেউ নামাজ ছেড়ে দেব? আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানাও, বলেন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। তাহলে রাসূলকে যদি অনুসরণ করেন, জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেওয়া যাবে? আরেকটা অনুসরণের কথা আপনাকে বলি, রাসূলকে যদি অনুসরণ করেন, জীবনে কোনোদিন কোরআন একটা দিনের জন্য তেলাওয়াত ছেড়ে দেওয়া যাবে? রাসূল একদিন কোরআন তেলাওয়াত করে নাই, আছে কোন রিপোর্ট? আরো জোরে বলেন, আছে কোন রিপোর্ট? প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন, এই জন্য রাসূলের ঈমান বড় না ছোট? আরো জোরে বলেন, বড় না ছোট? কত বড়? সারা পৃথিবীর সব সাহাবী এবং সকল মানুষের ঈমান যদি এক পাল্লায় দেন, রাসূলের যদি একটা ঈমানের পশম আরেক পাল্লায় দেন, রাসূলের ঈমানের পশমের ওজন বেশি হয়ে যাবে, ঠিক না বা ঠিক? কোরআন যে বেশি পড়বে তার ঈমান তত বেশি মজবুত করবেন তিনি কে? এই কথাটা আমার নয়, কথাটা কার? এই জন্য রাসূলকে যদি অনুসরণ করেন, জীবনে কোনোদিন কোরআন একটা দিনের জন্য তেলাওয়াত ছেড়ে দেওয়া যাবে? রাসূলকে যদি অনুসরণ করেন, ইনসাফের বিচার কায়েম করতে যা যা দরকার তাই করতে হবে, এটাতে পিছু পার হওয়া যাবে? আরো জোরে বলেন, পিছু পার হওয়া যাবে? আল্লাহ আমাদের সবাইকে রাসূলকে অনুসরণ করে জীবন গঠন করার তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। তাহলে প্রথম নম্বরে কি বলেছিলাম মনে আছে কারো? প্রথম নম্বরে কি বলছিলাম? বিবিদেরকে কখনো কি দেওয়া যাবে না? কথা বলেন, কি দেওয়া যাবে না? গালি দেওয়া যাবে। সালাম আগে না পরে? নামাজ ছেড়ে দিবেন, কোরআন তেলাওয়াত ছেড়ে দিবেন, গরিবদেরকে ভালো বেশি বাসবেন না কম বাসবেন? এতিমদেরকে ভালো বেশি বাসবেন না কম বাসবেন? চাকর চাকরানীদেরকে আপনি যা খাবেন ওইটাই খাওয়াবেন ইনশাআল্লাহ। খবরদার, রাসূলকে যদি অনুসরণ করেন তাহলে ভালোবাসা পাওয়া যাবে কার? আরো জোরে বলেন কার? আর আল্লাহকে যদি রাজি করতে পারেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে যেমন কোনো প্রশ্ন হয় নাই, মার রাব্বুক ওয়া মা দীনুক মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফিকুম, কোনো উত্তর দেওয়া লাগে নাই যেমন খাদিজাকে। আপনিও যদি আল্লাহর ভালোবাসা পান তাহলে আপনারও কবরের সমস্ত আযাব মাফ করতে পারেন তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যদি ভালোবাসা পাওয়া যায় তাহলে অনুসরণ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা আয়াত থেকে যতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলেই ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো, ভালোবেসে ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, তার গুনাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম, আমার মতো দয়ালু দয়াবান পৃথিবীতে আর কেউ নাই। তাই অনুসরণ পৃথিবীর কাউকে না, একজনকে আজ থেকে করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যেমনি চলতেন, যেমনি ঘুমাতেন, যেমনি খাইতেন, যেমনি রাষ্ট্র পরিচালনা করতেন, যেভাবে কোরআনের দাওয়াতি কাজ করতেন, ঠিক রাসূলের মতো করেই আমরা সবাই এই কাজগুলো অনুসরণ করে করে যাব ইনশাআল্লাহ। যা যুবকেরা খলিফা পাড়া না কি পাড়া? খলিফা পাড়া যুবকেরা আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই খলিফা পাড়ার আয়োজনকে কবুল করুক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আমরা প্রত্যেকেই মোনাজাতের দিকে অংশগ্রহণ করি। কারো কথা আছে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم احيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا رب العالمين. গুনার বোঝা মাথায় নিয়ে ভিক্ষুকের মতন কাঙ্গালের মতন তোমার দরবারে দুই হাত তুলেছি ইয়া রব। আমরা জানি আমরা গুনাহগার, আমরা জানি আমাদের মতো গুনাহগার তোমার সারা পৃথিবীতে আর কেউ নাই আল্লাহ। এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানায় ফেলেছি। জানি তোমার রহমতের দয়া নজর আমাদের দিকে পড়বে না, কারণ আমরা যে হাত তুলেছি এই হাতের পবিত্রতা রক্ষা করতে পারি নাই, এই হাত দিয়ে বহু গুনাহ করে ফেলেছি। যেই মুখ দিয়ে তোমার কাছে মাপ চাইব ওই মুখের পবিত্রতা রক্ষা করতে পারি নাই, এই মুখ নষ্ট করে ফেলেছি। রব্বে করিম, হাত নষ্ট করে ফেলেছি, মুখ নষ্ট করে ফেলেছি, নষ্ট হাত নষ্ট মুখ তোমার কাছে তুলে ধরেছি। এখন তুমি যদি তাড়ায়া দাও কোন দরবারে আমরা যাব তুমি বলো ইয়া রব। অন্য দরবারে তো আর যাবার কোনো সুযোগ নাই। দয়া মায়া করে একটু ফাঁক ফুঁক করে তোমার এই গোলামদেরকে নিয়ে হাত তুলেছি, দয়ার নজর দিয়ে তাকাই আমাদের মাফ করে দাও। তুমি যদি মাফ করে দাও পৃথিবীর কারো কোনো কথা বলার ক্ষমতা নেই। বড় বড় গুনাহগারদেরকে তুমি যদি মাফ করে জান্নাতে ঢুকায়া দাও, তোমার জান্নাতের অভাব পড়বে না। আমাদের সবাইকে তুমি যদি রাতের বেলা মাফ করে দাও, জানি তোমার কোনো ক্ষতি হবে না।
আল্লাহ, কেন গুনাহ নিয়ে তুমি আবার বাড়ি ফিরাবা? দয়া মায়া করে কোরআনের ময়দানে যেহেতু বসেছি, ময়দানে আমাদেরকে মাফ করে এরপরে ময়দান থেকে তুমি বাহির করে নাও। ও রব্বে করিম, যে যুবকেরা কোরআনের আঞ্জাম দিয়েছেন এই যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও। খাস করে যুবকেরা দোয়া চেয়েছেন ইসলামী দলের জন্য যেন আমরা কর্মী হয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারি। আল্লাহ, শুধু আমি তাদের জন্য ইসলামী কর্মী হিসাবে দোয়া করব না, তাদেরকে জান্নাতের বাগানের কর্মী হিসেবে কবুল করে নিও। তাদেরকে জান্নাতের কর্মী হিসাবে তুমি কবুল করে নিও। এই যুব সমাজের সকল গুনাহ মাফ করে দিও। যেই পরিবারের যেই যুবক সমস্যায় আছেন সমাধান করে দিও। চাকরি নাই চাকরি দিও, শিক্ষা নাই বড় শিক্ষিত বানায় দিও। পরিবার পরিজন যারা বিদেশে আছেন হেফাজত করো। খাস করে কয়েকজনের নাম এখানে রেখে দিয়েছেন ইয়া রব, বিশেষ করে রিয়াদ হোসেন, আল্লাহ আল্লাহ দোয়া চেয়েছেন তার পরিবার পরিজনের জন্য এবং সন্তানের জন্য, এবং অনেকে দোয়া চেয়েছেন রফিক উদ্দিন সাহেব সহ। ও আল্লাহ, যাদের নাম নাই আল্লাহ তাদের জন্য তুমি সুস্থতা দান করো। আর যাদের নাম লিখে দিয়েছেন যে উদ্দেশ্য করে দোয়া চেয়েছেন আল্লাহ সেই উদ্দেশ্যকে তুমি পূরণ করে দিও। রব্বে করিম, শুনলাম অ্যাক্সিডেন্ট করে এখানে একজন যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তিনি নাকি কোরআনের কর্মী ছিলেন। আল্লাহ তুমি তাকে শহীদের উচ্চ মাকাম দান করে দিও। রব্বে করিম, যত যুবক তোমার দরবারে দুই হাত তুলে আমিন আমিন বলছে, আল্লাহ আল্লাহ, এই যুবকদেরকে হাত তুমি নামানোর আগেই এই যুবকের সকল গুনাহগুলো মাফ করে দিও। আল্লাহ, এই যুবকদেরকে তুমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন জ্ঞান ছিল তার, সেই জ্ঞান তুমি এই যুবকদেরকে দান করে দিও। এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্তিশালী ঈমান তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ। মুরব্বী যারা আছেন আবু বকর হিসাবে তুমি তাদেরকে কবুল করে নাও। মধ্যবয়সী যারা আছেন ওমর হিসাবে তুমি তাদেরকে কবুল করে নাও আল্লাহ। আর আমরা যেন জীবন দিয়ে রাসূলকে অনুসরণ করে চলতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করে দাও। রব্বে করিম, আমরা জানি আমাদের মা যাদের নাই তাদের চোখের পানিতে আল্লাহ হয়তো হাতগুলো ভিজে গেছে, যাদের বাবা নাই হাত তুলতেই তাদের বাবার কথা স্মরণ হয়ে গেছে। আল্লাহ, যাদের মা নাই যাদের বাবা নাই মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বে করিম, যাদের মা বাবা দুনিয়াতে আছেন, মা বাবার হায়াতের ভিতরে তুমি বারাকা দান করে দাও।
এই মাহফিলের সভাপতি সহ সভাপতি সহ সেক্রেটারি সহ যারা পরামর্শদাতা, যারা যেভাবে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেককে তুমি কোরআনের খাদেম হিসাবে কবুল করো। আর এই মাহফিলের ওসিলায় আল্লাহ তুমি তাদেরকে কিয়ামতের দিন নাজাত দিয়ে জান্নাতে ঢুকাইয়া দিও।
আমরা যারা এই বাগানটা বসে বসে সাজালাম, আমাদেরকেও তুমি কোরআনের মাহফিলের ওসিলায় মাফ করে জান্নাতে ঢুকাইয়া দিও আল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা যেন এখানে চলমান থাকে, তুমি কবুল করে নিও। যারা চালু করেছেন এই মাহফিল, যারা বিদায় হয়ে গেছেন এই মাহফিলের আজকের নেক তাদের কবরে দিয়ে তুমি জান্নাতের বাগান বানায় দিও। আজকেও যারা এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, আগামী বছর থাকবে কিনা কোনো গ্যারান্টি নেই। আল্লাহ এই মাহফিল চলমান যতদিন থাকবে, যারা সহযোগিতা করে চালু রেখেছেন আল্লাহ তারা বিদায় হয়ে গেল, এর ওসিলায় কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দিও।
এই মাহফিলের ওসিলায় এলাকার সকল কবরগুলো জান্নাতের বাগান বানাও। এই মাহফিলের ওসিলা করে এলাকায় তুমি শান্তি দান করে দাও।
রব্বে করিম, এই কোরআনের ময়দান যে মানুষগুলো সাজিয়েছিলেন, আঙ্গুল উঁচু করে যারা কথা বলতেন, তাদের কণ্ঠগুলোকে নিচু করার জন্য কাউকে চোদ্দ বছর, কাউকে দশ বছর, কাউকে পাঁচ বছর জেলখানায় কারাগারে রেখে রেখে নির্মমভাবে যাদেরকে হত্যা করেছে, আল্লাহ তোমার ওই খাস গোলামদেরকে তুমি কিয়ামতের ময়দানে এমন উচ্চ মাকামে তাদের বসার স্থান করে দিও, যাতে বাংলার মানুষ দেখে আর চিনে যে যদি তাদের মতো হতে পারতাম তাহলে জীবনটা আজকে ধন্য হয়ে যেত।
এমন সম্মানের চেয়ার তুমি কিয়ামতের ময়দানে তাদেরকে দান করে দিও, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য হাসি মুখে জীবন দিয়ে দিয়েছে। আল্লাহ
তুমি তাদের সম্মান মর্যাদা কিয়ামতের ময়দানে উচ্চ মাকাম পর্যন্ত পৌঁছায় দিও। তারা এক এক জায়গায় শহীদ হয়ে শুয়ে আছেন, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দিও।
রব্বে করিম, তাদের পরিবার পরিজনদেরকে সবর জামিল দান করে দিও আল্লাহ।
আল্লাহ, আমরা যারা দুই হাত তুলে এখানে বসে আছি, তোমার কাছে অনেক দোয়াগুলো মনে মনে করে ফেলেছি, যেগুলো তুমি ছাড়া আর কেউই জানে না। আল্লাহ দয়া মায়া করে প্রত্যেকের অন্তরের দোয়াগুলো তুমি একটু খাস করে কবুল করে নিও। আল্লাহ, আমরা দুই হাত নামাবো তোমার দরবার থেকে, যদিও নামানোর ইচ্ছা নাই, কিন্তু হয়তো নামাতে হচ্ছে। যা বলেছি সব কবুল করে নিও, যা বলেছি সব কবুল করে নিও আল্লাহ।
আল্লাহ, বাংলার জমিন এই জমিনে অসংখ্য হাফেজের রক্ত, অসংখ্য আলেমের রক্ত, অসংখ্য মসজিদের মুয়াজ্জিনের রক্ত, খতিব ইমামের রক্ত,
খাদেমদের রক্ত সহ অসংখ্য ভালো ভালো মানুষদের রক্ত পড়েছে। এইটার ওসিলা করে কি একবার কালেমার পতাকা উড়াইয়া দেওয়া যায় না? আল্লাহ, আলেমদের রক্তের বিনিময়ে কি কালেমার পতাকা পথ পথ করে উড়ানো যায় না? রব্বে করিম, দয়া মায়া করে ওই কালেমার পতাকা তুমি উড়াইয়া দাও, আর রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন তুমি একটু চালু করে দাও। অন্তত আমরা যেন ওই দৃশ্যটা দেখে হাসি মুখে দুনিয়াটা থেকে বিদায় নিতে পারি।
রব্বে করিম, কোরআনের রাজ কায়েমের জন্য যারা সময় ব্যয় করছেন, এই সময় আল্লাহ তুমি হজ হিসাবে কবুল করে নিও। এই সময় তুমি যাকাত উত্তোলন করার জন্য যে সময় ব্যয়, সেই সময় হিসাবে কবুল করে নিও।
এই সময় নামাজে দাঁড়ালে যে নেক পাই, ওই নেক তুমি তাদের আমলনামায় জমা করে দিও। আল্লাহ কোরআনের কর্মী হিসাবে যত সময় ব্যয় করছে, আল্লাহ নেক কাজে ব্যয় করছে, এই হিসাবে তুমি কবুল করে নিও। আল্লাহ প্রত্যেককে তুমি খাস আল্লাহর ওলি হিসাবে কবুল করে নিও। রব্বে করিম, তোমার ঘর এখনো পর্যন্ত যারা দেখতে পারে নাই, কাবা ঘরটা তাওয়াফ করার একটু সুযোগ করে দিও।
মদিনায় যারা যেতে পারে নাই, যাওয়ার একটা সুযোগ করে দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় নিব, দুনিয়া থেকে যেদিন বিদায় নিব, রব্বে করিম,
দুনিয়া থেকে যেদিন চির চিরতরের জন্য বিদায় নেব, দুনিয়া থেকে যেদিন নিঃশ্বাস বন্ধ করে দিবে তুমি, আল্লাহ সেই দিন নিঃশ্বাস বন্ধ করার আগে শহীদের মৃত্যু দিয়ে জবান দিয়ে তুমি উচ্চ সুরে কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।